Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজার দেশি মুরগি ভুনা রেসিপি। অসাধারণ এই দেশি মুরগি ভুনার ঝোলটা এত মজা যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর আজকে নিজের হাতে পালা মুরগি দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করছি। আর দেখতে কিন্তু দেখুন কতটা লোভনীয় এবং কতটা ইয়ামি হয়েছে। তো এটা খেতেও কিন্তু আসলে দারুণ মজা। এই রেসিপিটা মনে হয় আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রান্না করাটা একদম কিন্তু সিম্পল, খুবই সহজভাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার দেশি মুরগির ঝোলের একটি রেসিপি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর রান্না করতে করতে সম্পূর্ণ রান্নার প্রস্তুত প্রণালীগুলো তখনই দেখিয়ে দিব। আর আমার মনে হয় এতে ভিডিওটা খুবই শর্ট হবে, আর এমনি আলাদা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি রান্না করতে। আমি এখানে একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আমার শর্ট ভিডিও দেখেছেন তা দেখলে বুঝতে পারবেন যে আমার একটা এরকমের দেশি মুরগি ছিল সাদা। আর এই মুরগিটা কিন্তু বাচ্চা সহ ছিল। যাই হোক, এখন মুরগির প্রচণ্ড অসুস্থ ছিল, মানে অসুখ হচ্ছিল, সেজন্যই কিন্তু আমি মুরগিটা জবাই করে দিয়েছি। আর এখন মুরগিটা খুব ভালোভাবে আমি গরম পানি ছাড়াই মুরগিটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি এভাবে। আর মুরগির মধ্যে কিন্তু পরিষ্কার করার পর সাদা একটা ছোট্ট পাতলা পাতলা লোম থাকে চিকন চিকন, সেটা আমার ফেলে দেওয়ার জন্য আমি এরকম একটু আগুনে সেঁকে নিচ্ছি। চেষ্টা করবেন মুরগিটাকে এইভাবে প্রথম ছিলে পরিষ্কার করে তারপরে কিন্তু আগুন একটু সেঁকে নিলে যে পাতলা লোমটা থাকে সেটা কিন্তু পুড়ে যায়, তাহলে আর কোনো রকমই লোম থাকে না। এখন দেখেন মুরগিটা কিন্তু একদম ফ্রেশ। আর যদি দুই একটা থেকে থাকে সেটা এরকম সেঁকার পরে আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন অনায়াসে। তা আমার মুরগিটা কিন্তু একদম ফ্রেশ, কোনো রকম আর পশম টশম কিচ্ছু নেই। এখন আমি কেটে নিচ্ছি। আর এই মুরগিটা কিন্তু বাচ্চাগুলো অনেক বড় হয়েছিল, বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা গেছে। আর এখন আমি এই মুরগিটাকে জবাই করে দিয়েছি। এই মুরগিটা কিন্তু ডিম পাড়ার মতো হয়ে গিয়েছিল। আর এটা কাটার পরে আমি এটার ভিতরে আসলে ডিম পেয়েছি। হয়তো বা সপ্তাহখানেক গেলেই বা 3-4 দিন গেলে আমরা ডিমটা পারতো। তো যাই হোক, এরকম ধরনের মুরগিগুলো কিন্তু আসলে বেশি অসুস্থ হয়ে যায়। যখনই ডিম পারবে বা ডিম পাড়া অবস্থা তখনই কিন্তু অসুস্থ বেশি ধরে। এই দেখতে পাচ্ছেন মুরগির ভিতর কতগুলো ডিম। ঠিক এখনই মানে এক সপ্তাহ যেত না, মানে এক সপ্তাহ হলেই সাধারণত ডিমগুলো পারতে শুরু করে দিত। তা যাই হোক, নসিফে নেই, তার জন্য আমাকে জবাই করে দিতে হয়েছে। এখন এই মুরগিটাই সুন্দরভাবে আমি কেটে নিব। আর আজকে রান্নাটা আমি সুন্দরভাবেই করব, আপনারা অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর এই যে মাংসগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে তারপর চলে যাব রান্না করতে। তা যাই হোক, রান্না করতে চলে আসলাম। প্রথমে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে আমি একটু ভালোভাবে ভেজে নিব। এবার দিচ্ছি এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, এতে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি মজে যাবে আর ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটাও খুব ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে তখন আমি যে দিয়েছি এক দুটো তেজপাতা, 3-4 টুকরো দারচিনি, 4টা এলাচ এবং 3-4টা লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব, তাতে খুব সুন্দর একটা মশলার ফ্লেভার বের হবে। তারপর এখানে দিয়েছি সামান্য পরিমাণ পানি, কারণ আমি শুকনো মশলাগুলো দেওয়ার আগে পানিটা অ্যাড করে দিলে আর মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তারপর দিয়েছি প্রায় এখানে 1.5 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট, কারণ আমি সম্পূর্ণ মুরগিটা রান্না করছি না। তারপর দিয়েছি এখানে 1.5 টেবিল চামচ জিরে গুঁড়ি, দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, এমনকি 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে এখানে কষানো হয়। আসলে রান্নার মশলাটা আপনি যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এখন দেখুন মশলাটা কষানো ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি মাংস দিয়ে দিচ্ছি। আর আমি বলেছি যে আমি সম্পূর্ণ মাংসটা রান্না করছি না, যথাযথ একটা বড় সাইজের মুরগি ছিল তার জন্য আমি একটু কমই কিছুটা যেটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু নিয়েছি। তারপর এখানে একটি বড় সাইজের টমেটো ঠিক এভাবে ফালি করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে দেবো। আর টমেটো এই সময় কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর মাঝে মাঝে এরকম ঢাকনাটা খুলে চেষ্টা করবেন একটু নাড়াচাড়া করে দিতে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কষানো হবে আর নিচেও লেগে যাবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। ভালোভাবে বললাম যে মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়, টমেটোগুলো গলে যাবে। আর একটু নাড়াচাড়া করবেন, চেষ্টা করবেন, তাহলে টমেটোগুলো একদম গলিয়ে যাবে। আর যদি এরকম নাড়াচাড়া না করেন টমেটোগুলো আস্ত থেকে যেতে পারে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়েছে। আর এখনই দেখুন এটার কালারটা আসলে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিলাম, বেশি না, 1 কাপের থেকে কম হবে। আমি যথাযথ আজকে রান্নাটা একটু হালকা ঝোল ঝোল করবো, কারণ একদম শুকনো ভুনা করবো না, আর সেজন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নিব। যখন এরকম একটু বলক চলে আসবে তখন 3-4টা শুকনো মরিচ, কাঁচামরিচ এখানে অ্যাড করে দিবেন, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই পর্যায়ে একটু ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা। আর চুলার ফ্লেমটা অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রান্না করার জন্য, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আর এই পর্যায়ে কিছু ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম। আর রান্নাটা হওয়া যাওয়ার পরে একদম কমপ্লিট, তখন আমি নামিয়ে এটাকে পরিবেশন করছি। এটা ঝোলটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ইয়ামি লাগছে। ঠিক এইভাবে কিন্তু আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন। অসাধারণ এই রেসিপিটা কিন্তু আপনি চাইলে পোলাও, ভাত, এমনকি রুটি পরোটার সাথে খুব ভালোভাবে খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু আমার মনে হয় আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যথাযথ এটা রমজান মাস আর সামনে, আর রমজান মাসে কিন্তু চাইলে এই রেসিপিটা আপনারা খুব ভালোভাবে করতে পারেন। রেসিপিটা কিন্তু আসলে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সিহারের আইটেমে কিন্তু এরকম একটি রেসিপি খুব সহজভাবেই করে নিতে পারেন। তবে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে স্বপ্নের কিচেন ব্লগের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।